খুম এবার খুব কম খরচে একেবারে, আপনারা কি বলেন যেন এটাকে?
হাসিল।
হাসিল, একেবারে কম হাসিলে এবার গরু বিক্রি করবে এবং কিনবে এখান থেকে লোকজন। এবং আমাদের যিনি এর ইজারাদার শিকদার রফিকুল ইসলাম ভাই, তিনি অত্যন্ত ভালো মানুষ, তিনি উদার মানুষ। আসলে তার প্রশংসা করলে আপনারা হয়তোবা কেউ আবার ভাববেন না যে অতিরিক্ত বলছি, এটা বাস্তবতা, আমরা চিনি। আমরা একটু যেতে চাই আসলে। এটা দাও। ভাই, আমাদের সরো। সরো।
আর স্যার, আর লাগবে?
আরো লাগবে। একেবারে দেখবেন মানে কত লোক দেখবেন।
এই বাচ্চা কাচ্চা সরো, গরু গরু সরো।
মোবাইল কয়জন?
আর এই পিছনে স্যার, এই পিছনে। সামনে, সামনে। আর সামনে। ডান।
আর কম খাজনার টাকা দিয়ে কোথা দিয়ে গরু কিনতে পারবেন একটু সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে, এরকম জায়গা আপনারা অবশ্যই খুঁজছেন। সেরকম একটি জায়গার অ্যাড্রেস দিচ্ছি। আমরা এখন আছি মোরেলগঞ্জ উপজেলার মোরেলগঞ্জ পৌরসভার আওতাভুক্ত ছোলমবাড়িয়া যে বালুর মাঠ রয়েছে, সেই বালুর মাঠে প্রতি বছর বিশাল আকারের এক গরুর হাট, ছাগলের হাট এবং মহিষের হাট বসে। বিশাল আকারে বললাম। এবং এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু গরু, মহিষ, ছাগল এবং অন্যান্য যে সকল উপকরণ বা প্রাণী থাকে সেগুলো এখানে নিয়ে আসা হয়। এবং এইখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এবারের যিনি ইজারাদার অত্যন্ত ভালো মানুষ, সব মানুষ, পরোপকারী, তিনি হচ্ছেন শিকদার রফিকুল ইসলাম, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু কিছুক্ষণ আগে এই হাটের উদ্বোধন করেছেন মোরেলগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক, মোরেলগঞ্জ পৌরসভা, মোরেলগঞ্জ বাগেরহাট, জনাব হাবিবুল্লাহ। তিনি কিছুক্ষণ আগে উদ্বোধন করেছেন। দেখবেন এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এখানে দেখছেন। এবং যদি আমরা একটু সামনের দিকে যাই, লক্ষ্য করবেন এখানে বিভিন্ন জায়গা থেকে এখানে ছাগল নিয়ে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে। এবং এখানে দেখতেই পাচ্ছেন ছাগলগুলো খুবই দেখতে সুন্দর। এবং এখানে যারা ছাগলের মালিক তারা কিন্তু এখানে তাদের যে ছাগলকে খাওয়ানোর যে ব্যবস্থা সেটি করছেন। এবং যদি এখানে আমরা দেখি এই পাশে এখানে চমৎকার ছাগল রয়েছে এবং এবার তোরা কথা বলি যারা এখানে বিক্রি করতে এসেছেন। আমরা একটু আপনার সাথে কথা বলি। প্রথমে আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম তালুকদার, আমার বাড়ি গুয়াবাড়িয়া।
আচ্ছা, এই সোলমবাড়িয়া বালুর মাঠ সংলগ্ন এই যেখানে গরুর হাট বসেছে বা ছাগলের হাট, মহিষের হাট, পবিত্র ঈদুল আজহা।
পরে রফিকুল ইসলাম ভাই খুব ভালো মানুষ। আমাদের জানা সত্ত্বে আমাদের এলাকা ভিত্তিক ভাই হিসেবে আমরা জানি যে খুব ভালো মানুষ। তারপরও আমরা গরু ছাগল আমরা ছোটবেলা থেকে এখানে এই বালুর মাঠে গরু বাছুর আনি, ছাগল গরু সব মহিষ বিক্রি হয় এখানে। এখানে বাজার ভালোই মেলে, গরু বাছুর সবসময় ভালো বিক্রি তো এখানে হয় এবং আদায়কারী যে রসিদে অনেক স্বল্প টাকা নেয়। এখানে কোনো জাল টাকা, তারপরে কোনো ওই জায়গায় কোনো দুর্নীতি বলতে এখানে নাই। এইটুকুই আমরা আশা করি। এখানে এই বালুর মাঠ গরু বাজারে আমরা আসি এবং আমাদের যত এলাকা ভিত্তিক যত লোকজন আছে, হ্যাঁ, তারা গরু ছাগল নিয়ে আসে। শুধু এই একটি আসার জন্যই তারা এখানে আসে, বুঝছেন? এইটি আমরা আশা করি যে আর আগামীতে আরো ভালো হবে।
আমরা আপনাকে অনেক ধন্যবাদ। আমরা সামনের দিকে যাই। লক্ষ্য করেছেন এই বালুর মাঠ কিন্তু আমি যদি বলি এটি অনেক জনপ্রিয়। এই কারণে গত বছর কিন্তু এই বালুর মাঠে অনেক পরিমাণ গরু উঠেছে, কিন্তু এইবারে যে ব্যবস্থাপনা, যিনি এর ইজারা নিয়েছেন শিকদার রফিকুল ইসলাম, তার কথা আগেই বলেছি, আমরা বাড়িয়ে বলছি না, তিনি অত্যন্ত ভালো মানুষ, পরোপকারী এবং এবার সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই কোরবানির যে পশুর হাট এত সুন্দর করে সাজিয়েছেন যাতে করে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করবে না। এবং এখানে লক্ষ্য করেছেন বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে এসেছেন দূর দূরান্ত থেকে। এবং আমরা বিশেষ করে যারা ব্যাপারী আছেন তাদের সাথে কথা বলেছি, ব্যাপারীরা উল্লেখ করেছেন যে বিশেষ করে রফিকুল শিকদার ভাই তিনি খুব কম টাকায় এবারে তিনি খাজনা এখান থেকে নিচ্ছেন, অর্থাৎ যদি না পারা যায় অনেক লোক দিচ্ছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন শিকদার রফিকুল ইসলাম তিনি কিন্তু কথা বলছেন ব্যবসায়ীদের সাথে, তাদের কোনো সমস্যা আছে কিনা তিনি এই ব্যাপারে তাদের খোঁজ খবর নিচ্ছেন। এবং আমরা যদি একটু সামনের দিকে যেতে চাই, এবার আমরা যেতে চাই মূলত গরুর বাজারের দিকে। এবং গরুর বাজারে দেখি এবার আমরা কিরকম গরু উঠেছে এবং লক্ষ্য করেছেন এখানে বিভিন্ন প্রজাতির ছাগল উঠেছে। যারা অনলাইনে দেখে আপনারা গরু ছাগল কিনতে চাচ্ছেন, বিভিন্ন রকম জানতে চাচ্ছেন, তথ্য জানতে চাচ্ছেন, আপনারা অবশ্যই Sujan Hasan পেজের সাথে থাকলে আপনারা তথ্য পেয়ে যাবেন বা আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে দেখছেন যে এই সোলমবাড়িয়ার বালুর মাঠে একেবারে মোরেলগঞ্জের বাস স্ট্যান্ড সংলগ্ন, সেখানে এই বালুর মাঠে কিন্তু এবারের কোরবানির যে গরু, ছাগল, মহিষ এসবের যে হাট বসেছে, সেখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে গরুর ব্যাপারীরা বা গরুর যারা খামারি রয়েছেন বা মালিক রয়েছেন তারা কিন্তু তারা সবাই কিন্তু একটা নিরাপদের মধ্যে দিয়ে এখানে এসেছে। আমরা একটু কথা বলতে পারি আপনার সাথে? আচ্ছা, প্রথমে আপনার পরিচয়।
মোহাম্মদ মাহফুজুর রহমান, গ্রাম উত্তর সুতালির বালিখালী ইউনিয়ন।
আচ্ছা, এই বালির মাঠ ছোলমবাড়িয়া, এখানে আমরা প্রতি বছরই দেখি গরু ছাগলের হাট বসে।
জি। জি।
এখানে যে যাকে বলা হয় খাজনা, সে খাজনার পরিমাণ এবার খুবই কম পরিমাণ নেওয়া হচ্ছে এবং এই বাজারের সার্বিক শৃঙ্খলা এবং গরুর উপস্থিতি বা ছাগলের উপস্থিতি বা মহিষের উপস্থিতি কেমন দেখছেন?
গত বছরের তুলনায় এবছর একটু কম দেখা যাইতেছে, হয়তো আরো সামনে সময় আছে, আরো আসবে।
কেবল তো শুরু হয়েছে।
তবে শুরু হয়েছে তো।
আচ্ছা, নিরাপত্তার দিক থেকে বিশেষ করে এই যিনি ইজারাদার রয়েছেন রফিকুল ইসলাম শিকদার, তার এবারে নিরাপত্তা ব্যবস্থা কেমন?
হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো, তত্ত্বাবধান ভালো।
আচ্ছা, আপনি কি গরু কিনতে এসেছেন না বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ, আমি কিনতে আসছি।
কিনতে এসেছেন।
জি।
এখানে দাম দেখছেন কেমন এই বাজারে?
দাম এখন পর্যন্ত মোটামুটি আছে, যা দেখা যায় বিক্রি কম হচ্ছে, হয়তো দাম
দাম কম দামে বিক্রি হবে এই তো?
কম দামে হবে আরো সময় আছে তো সামনে।
তাই এখানে দেখতে পাচ্ছেন যে আসলে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ব্যাপারী বা যারা গরু বিক্রেতা বা গরু লালন পালন করেন খামারি, তারা কিন্তু এই মোরেলগঞ্জের ছোলমবাড়িয়ার যে বাস স্ট্যান্ড সংলগ্ন এই বিশাল এই গরু ছাগলের যে হাট রয়েছে, পৌর গরু ছাগলের হাট, সেখানে কিন্তু গরু ছাগল নিয়ে এসেছে। এবং বিশেষ করে আমরা দেশি গরু দেখতে পাচ্ছি এখানে, এবং দেশি গরুর স্বাদই একটু আলাদা এবং লক্ষ্য করেছেন খুব সুন্দর সুন্দর গরু এবং ব্যাপারীরা কিন্তু এখানে একটি মেলার মতন এখানে বসেছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে লোকজন এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন গরু একেবারেই কিন্তু বেশি উঠেছে, অনেক বেশি উঠেছে এই বাজারে। যেহেতু এর কেনাকাটা আগামী 7 তারিখ সম্ভবত পবিত্র ঈদুল আজহা, আজকে 2 তারিখ, আর অল্প কিছুদিন আছে এই গরুর কেনা বেচার সময়টা পাবেন বিক্রেতা। এবং এর পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি গরুগুলো রয়েছে, চমৎকার চমৎকার গরু রয়েছে এবং লক্ষ্য করেছেন। আমরা যদি একটু সামনের দিকে যেতে চাই, এখানে গরু ছাগল কেনার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই লোকজন ছুটে এসেছে। আরেকটি বিষয় উল্লেখ করে রাখি, অনেকে একটু আর একটু সময় নিয়ে কিনতে চাচ্ছেন, কারণ হচ্ছে এই গরু ছাগল লালন পালন করাও কিন্তু একটা কষ্টসাধ্য এবং পরিশ্রমের, যার জন্য অনেক ক্রেতারা আছেন যারা একটু সময় নিয়ে কিনবেন যে আসলে ঈদের আগে বা 1-2 দিন আগে এরকম কেনার সম্ভাবনা বেশি থাকে। আপনি কি ক্রেতা না বিক্রেতা? বিক্রেতা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শামসুল হক।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মোরেলগঞ্জ ভাইজোড়া গ্রাম।
আচ্ছা, কয়টি গরু নিয়ে এসেছেন?
আমি একটা গরু নিয়ে আসছি।
একটা। এটি কি আপনার খামারে?
না না, এটা আমি নিজেই পালছি, আমি নিজেই নিয়ে আসছি।
ও, আপনি নিজেই পালছেন, এই তো? এখানের নিরাপত্তা, কাস্টমারদের উপস্থিতি কেমন দেখছেন?
এ জায়গায় কাস্টমার মানে নিরাপত্তায় ভালোই, কোনো জোর ঝামেলা নেই।
বাজার ব্যবস্থাপনা ভালো,
খুব ভালো। কমিটিরা যারা আছে তারা খুব সুন্দরই আছে।
আপনি যে গরুটি নিয়ে এসেছেন এখন পর্যন্ত ক্রেতারা তারা দেখেছেন কিনা এবং দাম বলেছেন কিনা?
দেখেছেন এবং দামও বলেছেন, দাম 1,20,000 বলেছে, 20 বলছে।
1,20,000 উঠেছে তো।
হ্যাঁ, আমি 1,30,000 হলে ছাড়বো।
আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন? 30 হলে ছাড়বেন, এই তো।
হ্যাঁ।
তা ইতিমধ্যে আমরা যদি আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাই, যে এই পাশে কিন্তু যেহেতু নদী রয়েছে, সেই পানগুছি নদী, নদীর পাশে কিন্তু এত সুন্দর একটি খোলা জায়গায় এই বালুর মাঠে এই গরু ছাগলের হাট বসেছে। এবং দেশি গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর দেশি গরু এবং গরুগুলোর গঠনও ভালো। এবং আমরা যতটুকু শুনেছি এই বাজারে এবার দামও কম নেওয়া হচ্ছে। এবং যদি আমরা এই দিকটি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, একেবারে টোটাল এই বালুর মাঠে আপনাদের প্রচন্ড বসছে কিন্তু গরু। এবং আমরা ইতিমধ্যেই তথ্য নিয়েছি, এখানে নিরাপত্তার জন্য জাল টাকা শনাক্তকরণ মেশিন থাকবে, এখানে নিরাপত্তার জন্য ব্যবস্থা থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী থাকবে এবং চিকিৎসক থাকবে, যাতে করে কোনো পশু যদি অসুস্থ হয়ে পড়ে বা কোনো গরু ছাগল অসুস্থ হয়ে পড়ে তার তাৎক্ষণিক কিন্তু চিকিৎসার ব্যবস্থা করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই মাঠ জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু গরু ছাগল, এই যে লক্ষ্য করুন আপনারা, এখানে একটা ভালো গরু দেখতে সুন্দর। এর মালিক কে? মালিক কে আসলে? মালিক আশেপাশে আছে কিনা? এবং দেখতে পাচ্ছেন গরু দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খুবই সুন্দর। এবং এখানে আস্তে আস্তে কিন্তু যতই বিকাল হচ্ছে ক্রেতাদের উপস্থিতি, গরুর উপস্থিতি ততই বাড়ছে। এবং অসাধারণ, আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। এবং যদি আমরা একটু সামনের দিকে যেতে চাই তাহলে আপনাদেরকে দেখাবো। এবং এখানে হয়তোবা আগামীকালকে এই বাজার আরো জমজমাট হবে। ভাই একটু আপনি গরুর বিক্রেতা, আচ্ছা একটু কথা বলি আপনাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন যারা গরু কিনতে চাচ্ছেন তারা মোরেলগঞ্জ এই সোলমবাড়িয়াতে আসতে পারেন, একেবারে কম দামে আপনারা গরু কিনতে পারবেন। ভাই প্রথমেই আপনার পরিচয়,
আমার নাম নুরুল ইসলাম, বাড়ি মোরেলগঞ্জ।
বাড়ি কোথায়? আচ্ছা, এটি কি আপনার নিজের খামারে লালন পালন করা গরু না আপনি কিনে নিয়ে এসে বিক্রি করবেন?
বাড়ি না, বাড়ি বাপের আতালে
ও, আপনার আতালের, আতালের। আচ্ছা, এখানে কিরকম দেখছেন ক্রেতাদের চাপ বা ক্রেতাদের উপস্থিতি?
ঘুরতে দেখতে আছে একদম কেনা বেচা তেমন একটা হয় না, ঘুরে ঘুরে মানে
এখন পর্যন্ত কেউ দাম উল্লেখ করেছে কিনা আসলে?
হয়েছে 1,10,000 হয়েছে।
1,10,000 বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার নেয় 30।
30, 1,30,000। আপনারা ইতিমধ্যে শুনেছেন, গরুটি দেখতেও সুন্দর, একটা চকচক করছে। তা আসলে এই মোরেলগঞ্জ ছোলমবাড়িয়ার বাজারের ব্যবস্থাপনা কেমন এখানে?
ভালোই, খুব সুন্দর।
আইন শৃঙ্খলা এখানে কোনো ঝামেলা নেই তো?
কোনো ঝামেলা নেই।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খোলামেলা বাজারটা। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই বাজারটা কিন্তু একেবারে খোলামেলা বা মেইন রাস্তার পাশে নয়, ক্রেতারা ঘুরে ফিরে একেবারে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু এখানে কিন্তু এই গরু কিনতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু গরু বাঁধার জন্য যে ব্যবস্থা তা কিন্তু এখনো আছে। এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানে। আপনারা অবশ্যই Sujan Hasan পেজের সাথে থাকবেন, Sujan Hasan পেজ কমেন্ট করবেন। এবং ইতিমধ্যে এমডি রাসেল তালুকদার তিনি জায়গার নাম বলেন, এটি হচ্ছে মোরেলগঞ্জ উপজেলার বাস স্ট্যান্ড সংলগ্ন যে বালির মাঠ রয়েছে সোলমবাড়িয়ার, সেটি হচ্ছে এই বাজার। আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই এখান থেকে কিনতে পারবেন। তা আমরা একটু সামনে যেতে চাই, রফিক ভাই আছে কিনা আশেপাশে? শিকদার রফিকুল ইসলাম তিনি আসলে বাজার ব্যবস্থাপনায় ব্যস্ত। আমরা একটু সামনের দিকে যেতে চাই। আমার মনে হয় আগামীকাল থেকেই এই বাজারে কিন্তু বাজারের কার্যক্রম শুরু হবে, কিন্তু আজকেই। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক ভিড় রয়েছে। আমরা একটু ভিড়ের কারণ কি সেটুকু আপনাদেরকে দেখাতে চাই। ভিড় কেন আসলে, সেই ভিড় সম্পর্কে আমরা একটু জানতে চাই। এখানে দেখতে পাচ্ছেন ভিড় কেন আসলে, সেই ভিড় সম্পর্কে আমরা একটু জানতে চাই। যে মনে হয় সম্ভবত এখানে ভিড় কেন আসলে, ভিড় কেন এখানে? এখনই বেচা কিনা হয়েছে?
500 টাকার জন্য।
ও, মাত্র 500 টাকার জন্য।
30,000 টাকা চাইছে, 34,500 টাকা বলছে।
দেখি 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 আমরা একটু দেখি।
এই বেড়ার উঠে
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেচা কিনা শুরু হয়েছে, টাকা গুনছেন উনি, মনে হয় মানে বিক্রেতা, উনি কিনেছেন, টাকা এখন দিবেন, এই তো। এই যে দেখতে পাচ্ছেন নগদ টাকা তিনি যিনি বিক্রেতা তার হাতে দিচ্ছেন। ক্রেতা তিনি গরুটি কিনলেন, কত হাজার টাকা কিনলেন?
35,000 টাকা চাইছে, 34,500 দিয়েছে, আর 500 টাকার জন্য গরু আছে।
35। ও আচ্ছা আচ্ছা, তাহলে দেশি গরু একেবারে, তাই তো? আচ্ছা, ভালো গরু, দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন এবং গরুটা দেখতেও সুন্দর। এবং আমার মনে হয় যিনি ক্রেতা রয়েছেন তিনি মনে হয় এটি কিনে জিতেছে সম্ভবত। এবং তিনি দেখতে পাচ্ছেন আসলে তিনি 34,000 টাকা কিনেছেন, 34,500 টাকায় তিনি কিনেছেন।
34,500।
এই যে দেখতে পাচ্ছেন নগদ টাকা প্রদান করেছেন এবং তিনি মনে হয় এই যে দেখতে পাচ্ছেন, এবং গরু কেনার সময় মনে হয় একটা থাবা মারতে হয় গরুর।
500 টাকার দিলে
এই যে দেখতে পাচ্ছেন টাকা গুনছেন যিনি এর বিক্রেতা, তিনি টাকা গুনছেন। আসলে তিনি টাকা একেবারে গুনে গুনে দেখছেন যে 34,500 টাকায় তিনি এই মোরেলগঞ্জ উপজেলার এই সোলমবাড়িয়ার এই বাস স্ট্যান্ড সংলগ্ন বালির মাঠ থেকে তিনি বিক্রি করলেন। এবং এখানে দেখতে পাচ্ছেন টাকা গুনছেন এবং চমৎকার আজকের আসলে চমৎকার একটি পরিবেশ এই মাঠের, যেমন গরম নেই ঠিক তেমনি আসলে বৃষ্টিও নেই, চমৎকার একটি আবহাওয়ার মধ্যে দিয়ে কিন্তু কেনাকাটা হচ্ছে এই মোরেলগঞ্জ পৌর বাস স্ট্যান্ড সংলগ্ন এই সোলমবাড়িয়ার গরু ছাগলের হাটে। এবং দেখতে পাচ্ছেন নগদ টাকা আপনি কিনেছেন এবং দেখতে পাচ্ছেন
একটা দাও, দুইটা দাও, এখন পয়লা এই বালির মাঠের গরুটা রেহাই দাও, রেহাই দাও, রেহাই দাও।
এবং দেখতে পাচ্ছেন এবং এবং তিনি দড়ি দিয়ে হাতে দিয়ে দিচ্ছেন মনে হয় সম্ভবত তিনি। আচ্ছা, আপনি কিনেছেন? আপনি কিনেছেন? আচ্ছা, আপনার নাম কি?
দুলাল শেখ, সোলমবাড়িয়া।
বাড়ি কোথায়? আচ্ছা, আপনি যে গরুটি কিনলেন, কেন কিনলেন আসলে?
কোরবানি বেচার জন্য।
বেচার জন্য? ও, কোরবানি দেওয়ার জন্য নয়, মানে আপনি আবার এই মাঠে বিক্রি করবেন। আচ্ছা, আপনি যে দামে কিনলেন এই দামে আপনি তো অবশ্যই জিতেছেন। আর এই গরু যদি দেশি গরু, কত মন গোশ হতে পারে আসলে?
এগোতে 45 থেকে 55 কেজি হইতে পারে।
না, 55 কেজি।
তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে এই বাজারের ব্যবস্থাপনা কেমন? আমরা দেখতে পাচ্ছি শিকদার রফিকুল ইসলাম তিনি অনেক কষ্ট করছেন বাজার ব্যবস্থাপনা নিয়ে।
ভালো ভালো, ব্যবস্থাপনা ভালো,
ব্যবস্থা ভালো,
ব্যবস্থা ভালোই তো। নিরাপত্তা, নিরাপত্তা
সব দিক দিয়ে ভালো।
নিরাপত্তা সব দিকে আছে।
আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি, আপনার পরিচয়, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম হারুন রাতের।
এই গরু কি আপনার নিজের খামারের?
হ্যাঁ হ্যাঁ, খাবার
আচ্ছা, কতদিন বয়স হয়েছে গরুর? 2 বছর। আচ্ছা, কত টাকা বিক্রি করলেন?
34,500, 34,500।
হ্যাঁ, এতে কি আপনার লাভ না লস?
হ্যাঁ, ব্যস্ত হয়ে গেছে, লাভ আর লোকসান কি আল্লাহ।
মানে আপনার পালা গরু, আপনি খুশি তো? খুশি।
হ্যাঁ, খুশি খুশি।
আপনারা শুনলেন এইমাত্র এই গরুটি বেচা বিক্রি শেষ, একজনে কিনলেন, তিনি আবার এই গরুটি বিক্রি করবেন। এবং গরুটি দেখতে কিন্তু সুন্দর একটি গরু, আসলে খুবই কম টাকায়, তাই না? 34,000 টাকায় ভালোই কিনেছেন আসলে। কেনাটা ভালোই, সবচেয়ে ভালো, তাই তো? একটু বলেন, আমরা জানি একটু সোলমবাড়ির বেচা কিনা ভালো?
হ্যাঁ, ভালো হয়। হওয়া শুরু হয়েছে এখন, পরিণামে আপনি শুক্রবার আরো হবে ভালো, জমজমাট।
আরো হবে। বাজার কবে কবে এখানে?
শুক্রবার, সোমবার।
শুক্রবার, সোমবার। কালকে হবে না?
কালকে হবে না,
কালকে এখানে বাজার নাই, আজকে বাজার আছে রবিবার।
আজকে বাজার।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন। তা এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু সামনের দিকে যেতে চাই, যে আসলে আপনাদের সামনের দিকে আমরা একটু দেখাবো। আরো এখানে বেচা বিক্রির জন্য কিন্তু কথাবার্তা চলছে। এবং রফিক ভাই তিনি কিন্তু কাজ করছেন এই বাজারের ব্যাপারে। তা আমরা আপাতত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন স্যার বাইরে।